আর কোনো পাপাচার বাকি থাকে না। যত ধরনের পাপাচার করা সম্ভব সব সে করেছে। সবকিছু যখন শেষ হয়ে যায়, হঠাৎ করে তখন তার বোধোদয় হয়, এ আমি কি করলাম? তার মনে হয় সে এমন পাপাচারে লিপ্ত ছিল যেটা আল্লাহ ক্ষমা করবেন না। সে এক পর্যায়ে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে পড়ে। কিন্তু আল্লাহ কি বলেন? ও আমার বান্দারা, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ মাফ করে দিবেন। নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল, অসীম দয়ালু। পাপ করে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করলে আল্লাহ পূর্বের পাপগুলো ক্ষমা করে দেন। এর চেয়ে উত্তম সুসংবাদ আর কি হতে পারে? নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। যে আল্লাহ আমাদেরকে এত ভালোবাসেন, তার দিকে প্রত্যাবর্তন করতে কিসের এত লজ্জা? আর রাত দিন আল্লাহর অবাধ্য হওয়া সত্ত্বেও আল্লাহ যেখানে ক্ষমার দরজা উন্মুক্ত রেখেছেন, সেখানে আমরা কেন ক্ষমা প্রার্থনা করব না? ক্ষমা চাইলে আল্লাহ শুধু ক্ষমাই করবেন না, ক্ষমা প্রার্থীকে ভালোবাসবেন। ইসলামের সৌন্দর্য হল ইসলাম আশাবাদী হতে উৎসাহিত করে, হতাশার তিমির ছিন্ন করে আশার আলোর হাতছানি নিয়ে ইসলাম আমাদের সামনে হাজির হয় আর প্রত্যাবর্তনের আহ্বান জানায়।